পাবলিকের কথা শোনা উচিত ছিল ইনাদের। ইনারা এসছেন, ইনারা এসে কিছু কথা শুনলেন না কেন?
কারা এসছে?
ইনারা যে এলেন এখন,
ইনারা কারা?
ইনারা কেন, কে এসছে এখন, কোন গাড়িতে এসছে, কেন শুনলেন না কথা?
ডিএম এসেছিল।
হ্যাঁ, কথা শুনলেন না কেন?
বলছে না তোমাদের সাথে?
হ্যাঁ, এ বাচ্চারা এখন ঘর বাড়ি ভাঙছে, এরা যাবে কোথায়? কাল থেকে গাড়ি এখানে আটকে দেবো, কেউ যাবে না গাড়ি। হ্যাঁ, গাড়ি আটকাবো, গাড়ি আটকাবো। এখানে ঘর বাড়ি ভাঙছে, সরকারি জায়গা আছে, ঠিক আছে, কোনো অবস্থা নেই আমার। এ তার উদ্দেশ্য হচ্ছে ইনারা এসে একটু গল্প করতো, একটু মামার সঙ্গে কথা বলতো, ভালোবাসার কথা বলতো। কেন বললেন না? কেন বললেন না? এরা ইনারা এলো, গাড়িতে দুটো গাড়িতে বসে চলে গেল, কি কথা হলো? এরা মানুষ না, এরা জানোয়ার।
এটা বেলগাছিয়া ভাগাড়, এখানে পুরো ঘর বাড়ি উঠে যাচ্ছে ভাগাড়ের চাপে, যত কুড়ো ফেলছে ওইটার চাপে পুরো ঘর বাড়ি উঠে যাচ্ছে লোক।
কি হয়েছে? জোরে।
আমরা তো ঘর বাড়ি এখানে আছে, আমরা কোথায় যাব? আমাদের কোথাও যাবার জায়গা নেই। আমরা চাইছি যে সরকার এটা কেটে সরাক, তবে আমরা গাড়ি করতে দেবো, কাঁচরা গাড়ি, না তো আমরা কালকে দিয়ে একটা কাঁচরা গাড়ি যেতে দেবো। আমরা এটাই চাই।
এখন কারা এসেছিলেন?
এখন কোন নেতা এসে জানি না, আমাদের সঙ্গে কথা বলাবো। এখন আমাদের সঙ্গে কথা বলালো না, হুট করে বার করে দিল। কেন বার করে দিল?
কে বলেছিল কথা বলবে?
তখন পুলিশরা বলেছিল, লিলুয়া থানার পুলিশরা বলেছিল যে তোমরা আসলে নেতাদের সঙ্গে কথা বলো। এখন কোনো কথা বললেন না, গাড়িতে আসলেন, গাড়িতে উঠে চলে গেলেন। কেন চলে গেল? আমাদের সঙ্গে কথা বলতে হবে, আমরা জানতে আছি আমাদের জন্য সরকার আছে, কেন আমাদের দাঁড়াবে না কেন? আমাদের তো সুবিধা দেখতে হবে, খালি তো সরকারের সুবিধা দেখলে হবে না, আমাদেরও সুবিধা দেখতে হবে না। আমরা মরে গেলে কি করবো? সরকার এসে তখন এটা শুনিয়ে গেল যে আমরা এটা ভাগাড় কেটে সরাবো। আজকে 5 বছর 6 বছর হয়ে গেল, কোনো কাজ হলো না।
আপনাদের কি নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি। আমরা কোথায় যাব? বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো? এই যে ধস নেমেছে, ওর মধ্যে যদি আমরা রাত্রিবেলা মরে যাবো তখন কি হবে? সরকার কিছু সুবিধা দিচ্ছে আমাদেরকে? কোনো সুবিধা দিচ্ছে না। আমরা চাই এই কাঁচরা হটাক হবে।
ময়লা ধস নেমে গেছে তার উপরে মারছে।
হ্যাঁ, তবু গাড়ি পড়ছে, আর উপরে ময়লা ফেলছে, গাড়ির লাইন লেগে যাচ্ছে। কালকে কিন্তু
আমরা একদম গাড়ি করতে দেবো না। আমরা কালকে দিয়ে আমরা বলে যাচ্ছি, তাও কিছু শুনছে না। আজকে যদি ধস না হয়, আমরা কি করতে যাবো? আমাদের ওখানে দাঁড়িয়ে আছে। আমাদের যদি ধস নেমে পড়ে, রাত যদি হয়, তখন কি করবো আমরা? আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে
আমরা গাড়ি করতে দেবো, সুবিধা চাই।
হ্যাঁ, ওইটাই বলতে চাই আমরা। আমরা ফেলতে দেবো না।
কি সুবিধা পাচ্ছেন আপনারা?
কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, না লাইন নেই, না জল আসে না, কিচ্ছু না।
এখন তো ডিএম এসেছিল, এসসিপি এসেছিল।
শুনলেন না আমাদের কথা, কিছু চলে গেলেন।
কিছু শুনলেন না, চলে গেলেন একদম।
পুলিশ তো বলেছিল আপনাদের সঙ্গে কথা বলাবে,
হ্যাঁ, কিছু শুনলেন না, পুলিশটাই তো বলবো। হ্যাঁ, কিছু শুনলেন না, কিছু না, চলে গেলেন। আমাদের যে সমস্যা আছে, সমস্যাটা মেটাবেন।
আপনারা বলার চেষ্টা করেছিলেন।
হ্যাঁ, আমরা।